তারপর শেফালি শিয়ালিনী দৌড়ে গিয়ে বোতলটা ভেঙে পরীকে মুক্ত করে দেয়। পরী মুক্ত হয়ে তার জাদু শক্তি দিয়ে তান্ত্রিককে মেরে ফেলে।
আ এখন থেকে আমাদের নিজের একটা বাড়ি হলো, আর সেই বাড়িতে সবকিছুই থাকবে। আমি যখন খুশি তখন সেটাই খেতে পারবো, নতুন নতুন জামাও পরতে পারবো, তাই না মা?
সুন্দরপুর নামক এক গ্রামে বাস করত শেফা শিয়ালিনী ও তার মেয়ে জুমা। জুমার বাবা মারা যাওয়ার পর থেকে জুমার মা সবজি চাষ করে তা বিক্রি করে কোনো রকমে সংসার চালাতো। জুমা ও জুমার মা একটা ভাড়া বাসায় থাকতো। আর এইভাবে দুঃখে কষ্টে মা ও মেয়ে দিন কাটছিল।
মা, ও মা, কোথায় গেলে তুমি? আমার যে অনেক ক্ষুধা লেগেছে মা। মা যে কোথায় যায় কিছুই বুঝি না। যাই বাহিরে গিয়ে দেখে আসি মা কোথায় গেল।
জুমা তার মাকে বাড়িতে কোথাও না পেয়ে খুঁজতে বেরিয়ে যায়। রাস্তায় জুমা তার মিলি কাকিমাকে তরমুজ বিক্রি করতে দেখে আর জুমা সেখানে যায়।
মিলি কাকিমা, আমাকে একটা তরমুজ দাও না গো।
টাকা এনেছিস? আগে টাকা দে, তারপর তরমুজ দিব।
মা, আমার মা তো সবজি বিক্রি করে এখনো বাড়ি আসেনি। বাড়িতে আসলে আমি তোমাকে টাকা দিয়ে যাব। এখন আমাকে একটা তরমুজ বাকিতে দাও না গো।
আরে জুমা, আমি বাকিতে তরমুজ বিক্রি করি না, আগে টাকা নিয়ে আয় তারপর তরমুজ দিব। টাকা ছাড়া তরমুজ দেওয়া যাবে না। টাকা নিয়ে এসেছে তরমুজ খেতে, শখ দেখে আর বাঁচি না। যা যা এখান থেকে, এত বিরক্ত করিস না তো, আগে টাকা নিয়ে আয় তারপর তরমুজ দিব। মিলি শিয়ালিনীর কথায় জুমা মন খারাপ করে সেখান থেকে বাড়ি চলে আসে।
মা, তোমার আসতে এত দেরি হলো কেন? তোমাকে কতক্ষণ ধরে খুঁজেছি আমি, কোথাও পাইনি তোমাকে।
আরে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে সবজি বিক্রি করি, আর সবজি বিক্রি করতে একটু দেরি হয়ে গেছে, আর এমন হবে না রে মা।
মা, জানো আজ কি হয়েছে?
কি হয়েছে রে মা, আমাকে বল, আমি শুনি।
মা, আজ তোমাকে খুঁজতে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম মিলি কাকিমা অনেকগুলো তরমুজ বিক্রি করছে। আমি কাকিমাকে বললাম, কাকিমা আমাকে একটা তরমুজ দাও না, আমার মা আসলে আমি তোমাকে পরে টাকা দিয়ে যাব। কিন্তু মিলি কাকিমা আমাকে বলল টাকা ছাড়া তরমুজ দেওয়া যাবে না। কাকিমা আমাকে তো তরমুজ দিলই না, উল্টো আমাকে অনেক কথা শুনিয়েছে মা, বলেছে আমরা নাকি অনেক গরিব।
আচ্ছা মা, তুই মন খারাপ করিস না, আমি আগামীকাল কিছু সবজি বিক্রি করে তোকে একটা তরমুজ কিনে দিব। মা রে, এমনিতে দুই মাস ধরে বাঘিনী বাবিকে বাসা ভাড়াটাও দিতে পারি না, এই জন্য বাঘিনী বাবি আমার উপর অনেক ক্ষেপে আছে, কখন জানি এসে আবার বাসা ভাড়াটাও চায় রে মা। আর তখনই বাসা ভাড়া নেয়ার জন্য বাঘিনী চলে আসে। শেফালি, আমার বাড়ি ভাড়াটা দে তো, আজ মাসের দশ তারিখ, তুই তো গত দুই মাস ধরে বাড়ি ভাড়া দিচ্ছিস না, তাড়াতাড়ি বাড়ি ভাড়াটা দিয়ে দে বলছি।
বাঘিনী ভাবি, এই মুহূর্তে তো আমার কাছে কোনো টাকা নেই। কিছুদিনের মধ্যে আমি আমার সবজিগুলো বিক্রি করে আপনাকে টাকাটা দিয়ে দিব। আমাকে আর কিছুদিন সময় দিন না বাঘিনী ভাবি, আমি আমার মেয়েকে নিয়ে কোথায় থাকবো? শেফালি, আমি আর তোকে সময় দিতে পারবো না। সময় দিতে দিতে তুই দুই মাস ধরে আমাকে বাড়ি ভাড়াটা দিচ্ছিস না, আর সময় দেওয়া যাবে না। এখনই আমার বাড়ি ভাড়াটা দে বলছি। আর বাড়ি ভাড়া দিতে না পারলে এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা বলছি। আমি ভালো ভাড়াটিয়া দেখে বাড়ি ভাড়াটা দিয়ে দিব। তারপর বাঘিনী বাড়ি ভাড়া দিতে না পারার কারণে শেফালি শিয়ালিনী ও তার মেয়েকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর মা ও মেয়ে অন্য বনে আশ্রয় নেওয়ার জন্য ঘুরতে থাকে আর হাঁটতে হাঁটতে তারা গভীর বনে চলে যায়।
মা, ও মা, আমি যে আর হাঁটতে পারছি না, আমার পাটা যে ব্যথা হয়ে গেছে মা।
মা জুমা, তুই আর কান্না করিস না মা, আমিও যে আর হাঁটতে পারছি না। মা রে, বাঘিনী বাবিকে বাড়ি ভাড়াটা না দিতে পারায় আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তোর বাবা মারা যাওয়ার পর থেকে কত কষ্ট করে সংসারটা চালাচ্ছি, দুবেলা খাবার জোগাতেই কত কষ্ট করতে হয় আমাকে। সেখানে বাড়ি ভাড়াটা কোথায় থেকে দিব রে মা? আশেপাশে কোথাও কোনো বাড়ি ঘরও দেখছি না রে মা। আমি বুঝতে পারছি তোর যে অনেক কষ্ট হচ্ছে। চল মা, আমরা গাছের নিচে বসে একটু বিশ্রাম নেই।
মা, আমার যে অনেক কষ্ট হচ্ছে, আমার যে অনেক ক্ষুধা পেয়েছে মা, আমি আর পারছি না মা, পারছি না।
আশেপাশে কোথাও কোনো বাড়িঘরও দেখছি না। মা রে, একটু ধৈর্য ধর, আর কাঁদিস না রে মা। নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে একটা ব্যবস্থা করে দিবে। আল্লাহর উপর ভরসা রাখ মা। দুষ্টু তান্ত্রিক, তুই যাই করিস না কেন আমাকে এই বোতলের মধ্যে বেশিক্ষণ আটকে রাখতে পারবি না। আমি ঠিকই বেরিয়ে আসবো, আর আমার প্রাণ থাকতে তোকে কখনো আমার জাদুর কাঠি দিব না।
ঠিক আছে পরী, তুই যদি তোর জাদুর কাঠি না দিস তাহলে আমিও তোকে আর বাঁচিয়ে রাখবো না।
দুষ্টু তান্ত্রিক, তুই যা করার করে নে, আমি তোকে কিছুতেই আমার জাদুর কাঠি দিব না।
মা, ওই দেখো, একটা তান্ত্রিক পরীকে বোতলের মধ্যে কেমন করে আটকে রেখেছে। মনে হচ্ছে যেন পরীটাকে ওই তান্ত্রিক মেরে ফেলবে। চলো মা, আমাদেরকে ওই পরীকে বাঁচাতেই হবে, না হলে যে তান্ত্রিক পরীটাকে মেরে ফেলবে মা।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আমাদেরকে ওই পরীকে বাঁচানো উচিত। তুই এখানে দাঁড়া মা, আমি কিছু করছি।
হ্যাঁ মা, যা করার তাড়াতাড়ি করো, না হলে যে তান্ত্রিকটা পরীকে যে কোনো সময় মেরে ফেলতে পারে। আমার যে পরীটার জন্য ভীষণ মায়া লাগছে।
তারপর শেফালি শিয়ালিনী দৌড়ে গিয়ে বোতলটা ভেঙে পরীকে মুক্ত করে দেয়। পরী মুক্ত হয়ে তার জাদু শক্তি দিয়ে তান্ত্রিককে মেরে ফেলে।
আহ, ও, আমাকে ছেড়ে দাও পরি, আমি আর কখনো এরকম করবো না তোমাদের সাথে। আমি তো মরে গেলাম, পরি আমাকে ছেড়ে দাও। আহ!
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আজ আমার জীবন বাঁচিয়েছো। আজ তোমরা না এলে এ দুষ্ট তান্ত্রিক হয়তো আমাকে মেরে আমার জাদুর কাঠিটা নিয়ে যেত। তখন সে দুষ্টু কাজে সেই জাদুর কাঠিটা ব্যবহার করত। তোমাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু তোমরা এখানে এলে কি করে? তারপর শেফালি শিয়ালিনী পরীকে সব খুলে বলে, তোমাদের কথা শুনে আমার অনেক মায়া হচ্ছে। তোমরা যেহেতু আমার প্রাণ বাঁচিয়েছ, তাই আমি তোমাদেরকে সাহায্য করতে চাই। চলো আমার সাথে। এই নাও জাদুর তরমুজ বাড়ি। এই বাড়িতে তোমরা তোমাদের যাবতীয় জিনিস পেয়ে যাবে। এই বাড়িতে তোমাদের কোনো কিছুরই অভাব হবে না। এখন থেকে তোমরা সুখে শান্তিতে বাস করতে পারবে। আমাকে অনেক অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তোমাদেরকে আমি কখনো ভুলবো না। এখন আমি আসি।
আ এখন থেকে আমাদের নিজের একটা বাড়ি হলো, আর সেই বাড়িতে সবকিছুই থাকবে। আমি যখন খুশি তখন সেটাই খেতে পারবো, নতুন নতুন জামাও পরতে পারবো, তাই না মা?
হ্যাঁ রে মা, আল্লাহ এতদিনে আমাদের উপর মুখ তুলে তাকিয়েছেন। এখন আমরা সুখে শান্তিতে থাকতে পারবো রে মা।
ঠাম্মি, ও ঠাম্মি, আমাদেরকে একটা গল্প শোনাও না, অনেকদিন হয়ে গেল গল্প শুনি না, শোনাও না ঠাম্মি একটা গল্প।
তিরিং চিরিং চট, দুইজনেই ফুলকপির গড় হয়ে যা জটপট, আর বন্ধ হয়ে যাক তাদের জবান। তোরা দুই বোন কি শুরু করেছিস বলতো? তোদের দুষ্টুমি সহ্য করতে করতে আমি তো পুরো শেষ হয়ে যাচ্ছি।
সরি ছোট মা, আমরা দুই বোন আর দুষ্টুমি করব না। এবার আমরা চুপটি করে গিয়ে পড়তে বসবো।
তোদের না বলেছি আমাকে ছোট মা বলবি না, আমি তোদের মা, শুধুই মা, তাই আমাকে মা বলেই ডাকবি। আর একবার যদি তোদের মুখে ছোট মা শুনেছি না, তাহলে তোদের দুটোকে আচ্ছ করে পিটুনি দিব, হ্যাঁ এ বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে মা, আমরা দুজন আর ছোট মা বলে ডাকবো না, শুধু মা বলেই ডাকবো। এখন ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন গিয়ে পড়তে বস, আমি তোদের দুজনের জন্য খাবার বানিয়ে নিয়ে আসছি। ঝুমা সুমা মায়ের কথা মতো পড়তে বসে, আর শেফা শিয়ালিনী রান্না করতে থাকে। এইদিকে রাত নেমে আসে আর মিচকেও বাড়ি ফিরে আসে।
কি গো গিন্নি, রান্না বান্না শেষ হলো? আমার পেটে যে ক্ষুধায় ইঁদুর দৌড়াচ্ছে, তাড়াতাড়ি খেতে দাও আমায়।
হয়েছে হয়েছে, তিনজনে মিলে বসে পড়ো তো, আমি এক্ষুনি তোমাদের খাবার বেড়ে দিচ্ছি। শেফা শিয়ালিনীর কথা মতো তিনজনই বসে পড়ে খাবার খাওয়ার জন্য। আর শেফা শিয়ালিনী যখনই খাবার নিতে যায় তখনই মুন্নি শিয়ালিনী আসে রান্নাঘরে। মুন্নি ভাবি, এত রাতে তুমি আমার বাড়িতে, কোনো সমস্যা হয়েছে নাকি? আরে তেমন কিছুই না, অস্থির হস না তো। আমি শুধু দেখতে এলাম তোর সৎ মেয়েদেরকে নিয়ে তুই কেমন সময় কাটাচ্ছিস। ওরা দুই বোন আমার সৎ মেয়ে নয়, ওরা আমার নিজের মেয়ে। আর আমি আমার মেয়েদেরকে নিয়ে অনেক ভালোই আছি মুন্নি ভাবি। শোন, এখন এত ভালো থেকে কোনো লাভ নেই, বুঝেছিস? ওরা যখন বড় হবে তখন দেখবি সব সম্পত্তি নিয়ে তোকে বাড়ি থেকে গা ধাক্কা দিয়ে বের করে দিবে। তখন তোকে থালা হাতে নিয়ে রাস্তায় ভিক্ষা করতে হবে রে। আর সেটা হওয়ার আগেই তোকে একটা বুদ্ধি দেই, শোন, এই সৎ মেয়েদেরকে দূরে ঠেলে দে আর নিজের একটা সন্তান নে, বুঝেছিস? এতক্ষণ ধরে এত কিছু বলার জন্য তোমাকে ধন্যবাদ। আর ওরা আমার সৎ সন্তান নয়, ওরা আমার আপন সন্তান। আর আমার বিশ্বাস যে আমার মেয়েরা কখনো আমার সাথে খারাপ কিছুই করবে না। এবার তুমি আসতে পারো মুন্নি ভাবি। এই জন্যই লোকে বলে কারো ভালো চাইতে নেই। উম, এই বলে মুন্নি শিয়ালিনী মুখ বেঞ্চিয়ে এখান থেকে চলে যায়। আর শেফা শিয়ালিনী মুচকি হেসে স্বামী সন্তানকে খেতে দেয়। সকাল হতে না হতেই শেফা শিয়ালিনীর মা এসে হাজির হয়। এ রে মা শেফা, সেই যে বিয়ে করে চলে এলি, তারপর আর নিজের মায়ের খোঁজ খবরও নিলি না। দুই দিনেই মাকে পর করে দিয়েছিস। না মা, তেমন কিছু না। আর তোমাকে আমি ভুলে যাব তা কি কখনো হয়? আসলে মেয়ে দুটোকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে তোমার কাছে যাওয়ার আর সময়ই পাচ্ছি না মা। কি, তুই তোর সতীনের সন্তানের জন্য নিজের মাকে ভুলে গেছিস? হ্যাঁ, তুমি এমন করে কেন বলছো? ওরা তো আমারই সন্তান। এই দুই দিনে ওদের প্রতি আমার কেমন যেন একটা মায়া জন্ম নিয়েছে মা। শেফার কথা শুনে শেফার মা মিনু মনে মনে ভাবতে থাকে, আমার মেয়েটা তো অনেক সহজ সরল, এই সতীনের মেয়ে দুটো বড় হয়ে তো আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দিবে, কিন্তু আমি বেঁচে থাকতে তো এটা কখনোই হতে দিতে পারি না। কিন্তু আমি যদি আমার মেয়ের সামনে কিছু করি তাহলে আমার মেয়ে আমাকে অনেক ভুল বুঝবে। তার থেকে ভালো হয় আমি আমার জাদুবিদ্যাকে কাজে লাগাবো। মা, তুমি এমন চুপ করে কি ভাবছো বলো তো? কিছু না রে মা, কিছু না।
ঠাম্মি ঠাম্মি, তুমি আমাদের জন্য কি এনেছো বলো তো? তাড়াতাড়ি দাও না ঠাম্মি, একটু মজা করে আমরা দুই বোন খাই।
তোদের জন্য আমি আমার মাথাটা এনেছি, নে খা, মজা করে খা। মা, তুমি ওদের সাথে অমন করে কথা বলছো কেন? অমন করে কথা বলো না তো, আমার ভীষণ খারাপ লাগে। যা তো সোনারা, ঘরে গিয়ে খেলা কর। আর মা, ঘরে চলো, অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছো, তোমার নিশ্চয়ই ক্ষুধা লেগে গেছে। তারপর ঝুমা সোমা মায়ের কথা মতো খেলতে চলে যায়, আর শেফা শিয়ালিনী তার মাকে ঘরে নিয়ে খাবার খেতে দেয়। এরপর দেখতে দেখতে বিকাল হয়ে আসে। শেফা তার কাজে ব্যস্ত হয়ে থাকে।
ঠাম্মি, ও ঠাম্মি, আমাদেরকে একটা গল্প শোনাও না, অনেকদিন হয়ে গেল গল্প শুনি না, শোনাও না ঠাম্মি একটা গল্প।
এই তো, এই সুযোগটাই কাজে লাগাতে হবে। এবার আমি আমার গল্পের মাধ্যমে তোদেরকে ঘায়েল করে ফেলবো।
ও ঠাম্মি, চুপ করে রইলে যে, একটা গল্প শোনাও না ঠাম্মি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শোন তবে। এক যে ছিল রাজার প্রাসাদ, আর সেই প্রাসাদে বাস করত তোদের মতো দুটি ফুটফুটে রাজকন্যা, আর তারা সারাদিন গল্প শোনার জন্য বায়না ধরতো।
তাই নাকি ঠাম্মি? তারপর তারপর কি হলো?
তিরিং চিরিং চট, দুইজনেই ফুলকপির গড় হয়ে যা জটপট, আর বন্ধ হয়ে যাক তাদের জবান। এবার আমি তোদের দুজনকে জঙ্গলে ফেলে আসবো। খুব জ্বালিয়েছিস আমাকে, আমার মেয়ের কপাল পুড়বি, দেখি আবার কি করে পুড়িস তোরা। দেখি মা, তুমি ঘরে বসে বিড়বিড় করে কার সাথে কথা বলছো? আর এই ফুলকপি বাড়িটা তুমি কোথায় পেলে? কোথায় আবার, বাজার থেকে কিনে এনেছি। কিন্তু তুমি কখন বাজারে গেলে মা? কখন আবার, তুই যখন কাজে ব্যস্ত ছিলি তখন। তখন আমি টুপ করে বাজারে গিয়েছি আর টপ করে এই ফুলকপি বাড়িটা কিনে এনেছি, কারণ আমি জানি আমার মেয়ে শেফার ফুলকপি অনেক পছন্দ। এবার যা তো, এই ঘর থেকে একটা ফুলকপি নিয়ে রান্না কর, আজ দুপুরে সবাই মিলে আমরা একসাথে খাবো। আচ্ছা ঠিক আছে মা, দাও। শেফা শিয়ালিনী কিছু বুঝতে না পেরেই ফুলকপি বাড়িটা নিয়ে রান্নাঘরে যায়, আর সে বটি নিয়ে ফুলকপি বাড়ি থেকে একটা ফুলকপি নিয়ে কাটতে যায়, আর তখনই ফুলকপিটা কান্না করতে থাকে। ফুলকপিটা এমন ভেজা ভেজা কেন?
আমি তো অনেকদিন থেকে ফুলকপি কেটে রান্না করি, কিন্তু এমন তো কোনোদিনও দেখিনি। মনে হচ্ছে যেন ফুলকপিটা জীবন্ত আর কান্না করে আমাকে কিছু বলতে চাইছে। আর এই ফুলকপিটা দেখেও আমার অনেক মায়া লাগছে। না, আমি এই ফুলকপিটা রান্নাই করব না। তারপর শেফা শিয়ালিনী ফুলকপিটা আর রান্নাই করে না, ফুলকপিটাকে ফুলকপির ঘরের মধ্যে রেখে দেয়। মা শেফা, তুই এই ফুলকপিটা রান্না করিসনি কেন? মা, আমি এই ফুলকপিটা রান্না করতে পারবো না। তুমি আমাকে এত নিষ্ঠুর হতে বলো না তো। তুমি ঘরে গিয়ে বসো, আমি খাবার নিয়ে আসি। আর এইদিকে আমার মেয়ে দুটো তো এখনো বাড়ি ফিরে এলো না, না জানি কোথায় গেছে। কি গো গিন্নি, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে গো গিন্নি? আমার মেয়ে দুটো তো এখনো বাড়ি ফিরে আসেনি, সেই সকালে বাড়ি থেকে বের হয়েছে, না জানি কোথায় গেছে। তুমি চিন্তা করো না গিন্নি, আমি দেখি কোথাও খুঁজে পাই কিনা। তারপর মিচকে পুরো বনের মধ্যে খুঁজতে থাকে, কোথাও তার মেয়ে দুটোকে খুঁজে পায় না। মেয়ে দুটোকে কোথাও খুঁজে না পেয়ে শেফা শিয়ালিনী অনেক অসুস্থ হয়ে যায়। আর এইসব দেখে শেফা শিয়ালিনীর মা মিনু শিয়ালিনীর অনেক মায়া হয়। মা শেফা, তুই আমাকে মাফ করে দিস মা। তোর মেয়ে দুটো কোথাও হারায়নি রে মা, তারা তোর ঘরের মধ্যেই আছে। আসলে আমি তোর ভালোর জন্যই আমার জাদুবিদ্যা দিয়ে তোর মেয়ে দুটোকে ফুলকপির ঘর বানিয়ে ফেলেছি রে মা। কিন্তু তোর মতো একজন সৎ মায়ের ভালোবাসা দেখে আমি তো পুরো হতবাক হয়ে গেছি রে মা। তারপর শেফা শিয়ালিনীর মা মিনু শিয়ালিনী তার জাদুবিদ্যা দিয়ে ঝুমা সুমাকে ফুলকপির ঘর থেকে বের করে আনে। মা, তুমি এত নিচ, এত জঘন্যতম কাজটা তুমি করতে পারলে মা?
মা, বাবা, আমরা এসেছি। আমরা আর তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না মা।
তারপর মিচকে ও শেফা শিয়ালিনী তাদের মেয়ে দুটোকে নিয়ে সুখে দিন কাটাতে থাকে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।